পানীয় জলের দাবিতে পথ অবরোধ। দুর্গাপুর ফরিদাপুর ব্লকের লাউদোহা সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের সামনে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। পানীয় জলের সমস্যায় ভুগছেন দুর্গাপুর ফরিদাপুর ব্লকের লাউদোহার গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, প্রত্যেক বাড়িতে কল থাকা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণ পানীয় জল আসছে না কলগুলিতে। পিএইচই দপ্তর থেকে পানীয় জল বন্ধ করার জন্য জল সংকটে ভুগছেন সকলেই। তাই গ্রামবাসীরা জানালেন, বাধ্য হয়ে তারা পথ অবরোধ করছেন। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহা ফরিদাপুর থানার পুলিশ। খানিকক্ষণ পথ অবরোধ থাকার পর পুরনো কলগুলিতে জল ছাড়া হয়, তারপর পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। যদিও এ ব্যাপারে পিএইচই দপ্তরের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
জন্য আজ আপনাদের পথ অবরোধ, পথ অবরোধ কিসের জন্য?
হ্যাঁ দাদা, পথ অবরোধ হচ্ছে আমাদের গ্রামে কাল থেকে টোটালি গ্রামে এক ফোঁটা জল নেই। নতুন পয়েন্ট যেটা দিয়েছে সেই পয়েন্টে এখন কিন্তু জল পড়ছে না, অর্ধেক পুরোনো পয়েন্টটাও বন্ধ করে দিয়েছে। টোটালি গ্রামে জলের সংকট এবং জল জলের জন্য হাহাকার। দেখুন এখনো কিন্তু জল নিতে এসে এইখানে এই দাদা জল পায়নি, ড্রামগুলো আপনি দেখতে পারেন।
হ্যাঁ,
এই কারণে আমরা পথ অবরোধ আজকে এখানে করেছি।
দুর্গাপুর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।